What the fuck? What the fuck? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি।
একটা ছেলে যেহেতু একাই পুরো চারটে মেয়েকে ধর্ষণ করে ফেলছে, এখন ওই ছেলেটাকে দশজন মেয়ে মিলে পুরো দশ মিনিট ধরে রেপ করতে হবে, তাহলে হিসেব বরাবর।
এটা কি ধরনের অদ্ভুত কথা বললে তুমি?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
না রে ভাই, মূল কথাটা হচ্ছে একটা ছেলে যখন একাই পুরো চারজন মেয়েকে ধর্ষণ করে ফেলছে, এখন ওই ছেলেটাকে দশজন মেয়ে মিলে উল্টো করে ঝুলিয়ে পুরো দশ মিনিট ধরে কেলাতে হবে, তাহলে হিসেব বরাবর।
আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না।
এটা কোনো কথা রে ভাই, একটা রেপিস্টের শাস্তি শুধুমাত্র দশ মিনিট ধরে কেলানি খাওয়া।
পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
আচ্ছা মানলাম আমাদের দেশের বিচার ব্যবস্থা খুব একটা সুবিধাজনক না। ধরেন কোনো একটা ছেলে একটা মেয়েকে ধর্ষণ করছে অথবা ধর্ষণ করে খুন করে ফেলছে, এরপর একটা মামলা হয়েছে, মামলাটা আদালতে গিয়ে উঠছে।
বলেন কি? এত কথা শুনতে যাচ্ছি না, সংক্ষেপে বলেন।
মামলাটা আদালতে ওঠার পরে শত পার্সেন্ট প্রমাণ হয়ে গেছে ওই ছেলেটা ধর্ষক এবং ওই ছেলেটা ধর্ষণ করে একটা মেয়েকে খুন করে ফেলছে।
তারপর কি হলো সেটা বলেন।
এখন নিশ্চিতভাবে ওই ছেলেটার শাস্তি হচ্ছে ফাঁসি অথবা ধরে নিলাম বিশ বছরের কারাদণ্ড।
আচ্ছা ঠিক আছে।
তবে ছেলেটা যে রেপিস্ট অথবা মার্ডারার, এটা শত পার্সেন্ট প্রমাণ হওয়ার পরেও আদালত থেকে তাকে ফাঁসি অথবা বিশ বছরের কারাদণ্ড কোনোটাই দিবে না।
পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি।
কি বলছিস?
বরং এগুলোর পরিবর্তে তাকে ধরিয়ে দেওয়া হবে আরো নতুন কোনো একটা তারিখ।
What? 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 What?
এবং এভাবে বারবার তারিখ দেওয়া হবে এবং প্রত্যেকটা তারিখে তারিখে আদালতে এই মামলাটার শুনানি হবে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
এর ফলে আসামি পক্ষ এবং ভিকটিমদের যে লাভটা হবে, আসামি পক্ষ তো এমনিতে একটা ঝামেলায় পড়ে আছে, তারা তাদের জায়গা জমি ভিটা বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে নিঃস্ব হওয়া পর্যন্ত এই চেষ্টা করে যাবে যেন তাদের আসামির কোনো শাস্তি না হয়।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আর অন্যদিকে যারা ভিকটিম তারা কিন্তু অলরেডি নির্যাতিত, কিন্তু তারপরেও তাদেরকেও তাদের ভিটা বাড়ি সহায় সম্পত্তি যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে দিয়ে একদম নিঃস্ব হয়ে চার পাঁচটা বছর ধরে মামলা চালাতে হবে এই কারণে যেন তারা ন্যায্য বিচারটা পায়।
জানি,
বলেন কি?
পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
কিন্তু তার মানে কি এটা একটা রেপিস্টকে থানায় ধরিয়ে দেওয়ার পরে থানা থেকে জোর করে বের করে নিয়ে এসে দশজন মেয়ে মিলে একজন রেপিস্টকে ইচ্ছা মতো পেটাবে?
সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
আচ্ছা, একজন রেপিস্ট অনেক বড় ধরনের একটা অপরাধী, ভয়ঙ্কর লেভেলের একটা অপরাধী, তো তাদেরকে তোমরা যেহেতু গণপিটুনি দিবা, সেটা তোমরা রেপিস্টকে যেখানে ধরছো সেখানে ধরেই গণপিটুনি দিয়ে তারপরে থানায় নিয়ে যাইতে পারতা।
লজিক।
কিন্তু থানায় নিয়ে গিয়ে সেই রেপিস্টকে পুলিশের হাতে তুলে দেওয়ার পরে মামলা করার পরে সেই রেপিস্টকে আবার তোমরা বাইরে নিয়ে এসে দশ মিনিট ধরে পেটাতে চাও, এটা কি আসলে বাস্তবসম্মত কথা? ভাইরে ভাই, সেনা সদস্যরা তাদেরকে কয়েকটা ঘন্টা ধরে একদম ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করছে। তারা যে দাবিগুলো করছে তার প্রত্যেকটা দাবি সেনা সদস্যরা মেনে নিবে।
তাই নাকি?
রেপিস্ট সরাসরি জনসম্মুখে এসে সে নিজে স্বীকারোক্তি দিবে সে একজন রেপিস্ট, সে চার পাঁচটা মেয়েকে ধর্ষণ করছে এবং পরবর্তীতে সেই অপরাধের বিচার আইন অনুযায়ী হবে।
It's okay.
কিন্তু সেনা সদস্যরা তাদেরকে এত সুন্দর করে ঠান্ডা মাথায় বোঝানোর পরেও এই মেয়েটার যে বিহেভিয়ার ছিল,
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
বিশ্বাস করেন ভাই, জাস্ট মেনে নেওয়ার মতো না।
এই, এই, এই!
হ্যাঁ, ছাত্র আন্দোলনের সময় তার অনেক বড় একটা ভূমিকা ছিল
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
এবং তার কারণেই কিন্তু সে সাধারণ জনগণের ভেতরে অনেক বড় একটা পরিচিতি লাভ করে এবং পুলিশের সাথে তার যে একটা বাঘিনীর মতো বিতর্ক ছিল,
সঠিক বলেছেন।
লজ্জা লাগে না ভাই? মেয়েগুলো, ছেলে মেয়েগুলো দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না?
তারপর থেকেই সে সবার মাঝে ফেমাস হতে শুরু করে। কিন্তু এখানে থানায় আসার পরে সেনা সদস্যর সাথে এই মেয়েটা যেই অকথ্য ভাষায় কথা বলে,
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এটা দেখার পরে এতটুকু নিশ্চিত হয়ে যায় যে আর যাই হোক না কেন এই মেয়েটা কোনো ভদ্র ফ্যামিলি থেকে বিলং করতে পারে না।
What the fuck?
কতটা ক্রেজি হলে একটা মেয়ে ভরা সোশ্যাল মিডিয়ার সামনে এসে এরকম অকথ্য ভাষায় কথা বলতে পারে ভাবতে পারেন?
বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল?
আচ্ছা,
কই তাল ছিঁড়তেছিল?
মানে বিতর্ক করতে করতে এই মেয়েটা এমন পর্যায়ে চলে গেছে, এই মেয়েটা ভুলেই গেছে তার লিমিট কতদূর, তার কতদূর যাওয়া উচিত।
এই, আপনি কেউ না, you are no one.
হ্যাঁ, আন্দোলনের সময় তার অনেক বড় একটা ভূমিকা ছিল, তার জন্য অবশ্যই আমরা তাকে সাধুবাদ জানাই। কিন্তু এই সময় এসে তার এই বাড়াবাড়ি দেখে এটা তো নিশ্চিতভাবে প্রমাণ হয়ে যায় রে ভাই, আসলে তার ভেতরে আন্দোলন বলতে কিচ্ছুই না, পুরোটা ছিল তার ভাইরাল হওয়ার একটা কৌশল মাত্র।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ভাইরে, সবার মাঝে সে পরিচয় দিয়েছে সে একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
যতদিন আমরা আমাদের বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু করতে না পারতেছি, অ্যাটলিস্ট ততদিন আমরা আছি।
কিন্তু আদতেও সে কোনো বিশ্ববিদ্যালয়ের বারান্দাতেও একটা পা পর্যন্তও রাখে নাই।
What? What?
আর আপনারা তাকে স্বাধীনতার একশো আটান্ন জন সদস্যর সমন্বয়কের একজন ভাবছেন?
মানে?
আসলে সে একশো আটান্ন জন সমন্বয়কের ভেতরে কোনো সদস্যই ছিল না।
এই বেরেক মারো কথা কি কইলা?
তার নিজেকে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বলে পরিচয় দেওয়ার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে পাবলিসিটি আর ভাইরাল।
আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি?
সে এর আগে অনেকগুলো ফটোশুট করছে, অনেক ভিডিওতেও কাজ করছে, কিন্তু কোনোভাবেই দর্শকের পাত্তা জিনিসটা পায় নাই। কিন্তু হঠাৎ করেই তার সামনে একটা বিশাল সুযোগ চলে আসে, আর সেটা হচ্ছে ছাত্র আন্দোলন। আর যেহেতু বাংলাদেশের প্রায় আশি পার্সেন্টেরও বেশি মানুষের ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, তাই সে ছাত্র আন্দোলনটাকেই বেছে নেয় তার পাবলিসিটি বাড়ানোর জন্য।
আপনার সিনিয়র বলবে আপনি কততম বিসিএস?
এছাড়া কিছু কিছু নিউজে দেখলাম সে নাকি ড্রাগসের সাথেও অ্যাডিক্টেড, যদিও তার সত্যতা কতটুকু তা আমার জানা নাই। তবে একটা কথা কি জানেন, ব্যবহারেই বংশের পরিচয়।
করতেছেন, করতেছেন, নো, নো।
এই সেনা সদস্যের যে ক্যাপ্টেন, এই মেয়েটার এতটা খারাপ বিহেভিয়ার সহ্য করার পরেও পুরোটা বিষয় একদম ঠান্ডা মাথায় যেভাবে সামাল দিয়ে গেছেন,
এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এর জন্য অবশ্যই সে কিন্তু বাহবা পাওয়ার যোগ্য।
তথাকথিত রেডিতে আসি নাই, শুনেন আমরা।
আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
ভাই, আমরা কোনো রেপিস্টের পক্ষে না, আমরা চাই আমাদের দেশের যত ধরনের অপরাধী আছে তার মধ্যে সব থেকে আগে বিচার হওয়া দরকার একজন ধর্ষকের।
আমি ভিকটিম, আমি কথা বলবো। আমরা তিনজন ভিকটিম চাই যে যে ভিকটিমকে রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে।
আমরা চাই রেপিস্টের বিচার হোক। ধন্যবাদ সবাইকে।